নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আমি Natun Surjo একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আর টাইটেলে দেখে নিয়েছেন নিশ্চয়ই কিসের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আর শুরুতেই বলবো ভিডিওটা অনেক ছোট হয়েছে, আর এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না দেখে স্কিপ করে চলে যান তাহলে আর কিচ্ছু বলার নেই। বর্তমানে একদমই ভিডিও দিই না, আর এই কারণেই ভিডিও দিই না। আর ভিডিওতে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর ইতিকথা। প্রথমেই জানাবো ধন্যবাদ ফ্যামিলি কিচেন অ্যান্ড ট্রাভেলের দেবীকে এবং রিতাস ব্লগকে। ফ্যামিলি কিচেনের দেবী গরমের শুরুতেই বানিয়েছিল এই আচারটি। ওর শাশুড়ি মাতা মানে মাসিমা এই আচারটি খুব যত্ন করে বানিয়েছিলেন। আর রিতাস ব্লগে রীতাদি, বেহালার রীতাদি এটা কিন্তু গরমে বানিয়েছিলেন এক প্রতিবেশীর বাড়ির থেকে আনা আম দিয়ে। যাই হোক, আমি কিন্তু এর আগে কোনোদিনও তেল ছাড়া আমের আচার বানাইনি, এটা ছিল কিন্তু আমার প্রথম এক্সপিরিয়েন্স। আর এখানে প্রথমে আমগুলোকে মেখে রাখতে হবে চিনি দিয়ে, তারপরে এই যে ভাজা মশলা, পাঁচ ফোড়নের আর শুকনো লঙ্কা, নুন, হলুদ এটুকুই দিয়ে কিন্তু সিমে আছে এটাকে খুব ভালো করে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে এটাকে জাল দিতে হবে, তা নইলে কিন্তু এটা ফুটতে পারে। তো আমার এই আমটা অনেক দিন আগেই মার্কেট থেকে কিনে এনে কেটে রাখা ছিল, মানে মার্কেট থেকেই কেটে দেয় এখানে। তো অনেক দিন যেহেতু হয়ে গেছিলো, আমগুলো ফ্রিজে থেকে নরম হয়ে গেছিলো, যে কারণে কিন্তু আমি এর খোসাটা ছাড়াতে পারিনি। খোসা না ছাড়ানোর কারণে কিন্তু মনে একটা ভয় ছিল আমটা খেতে কেমন হবে। তো যাই হোক, মা কিন্তু খেয়ে রিভিউ দিয়ে দিয়েছে, খোসা শুদ্ধ খাওয়া যাচ্ছে, কারণ এটা খুব ভালো সুসিদ্ধ হয়েছে। আর যেহেতু বহুক্ষণ চিনির মধ্যে এটাকে মিশিয়ে রাখা হয়েছিল, যে কারণে চিনি পার্টিকেলসগুলো আমের ভেতরে ঢুকে গেছে। আর আচারটা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে তাই জন্য এটার মধ্যে একটুখানি ভিনিগার ছড়িয়ে দিলাম। বন্ধুরা, বাড়িতে তৈরি করা আচারের মধ্যে যে ধরনের মশলা যত্ন সহকারে তৈরি করা হয় সেটা কিন্তু শরীরের পক্ষে কিন্তু খুব একটা খারাপ না, বেশ ভালোই, যদি এতে কম তেল, কম নুন, কম মশলা ব্যবহার করা হয়। আর এই আচারটি তো একেবারে অসাধারণ, এটাতে বিন্দুমাত্র তেল নেই, শুধুমাত্র 2 চামচ মতন আমি ভাজা মশলা, ওই যে দেখিয়ে দিলাম আপনাদের ভাজা মশলাটা, ওইটা যেটা প্লেটে দেখালাম ওটা কিন্তু সম্পূর্ণটা রেখে দিয়েছি, যে কোনো নিরামিষ তরকারিতে দিয়ে ব্যবহার করে ফেলতে পারবো। খুব সামান্য পরিমাণ মশলা দিয়েই কিন্তু এই আচারটা মাত্র আধ ঘন্টা সময়ের মধ্যে তৈরি করে ফেলেছি। আর খেতে যেহেতু দুর্দান্ত হয়েছে বন্ধুরা, তাই জন্য আপনাদেরকে বলবো যে যারা কোনো দিন তেল ছাড়া আমের আচার আমার মতন বানাননি, তারা একবার হলেও এটা কিন্তু অল্প আম নিয়েও ট্রাই করুন। আম যেরকম পরিমাণ টক হবে সেই অনুপাতে কিন্তু চিনি দেবেন। আমার যেহেতু এটা কোনো ফ্যামিলি মানে কিচেন চ্যানেল নয় বা ফুড চ্যানেল নয়, তাই জন্য আমি কোনো কিছুরই পরিমাণ এখানে বললাম না। তবে হ্যাঁ, আমি জানি সবাই কিন্তু মোটামুটি কম বেশি রান্না করতে জানেন, তাই জন্য ঠিকঠাকই করবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন। Thank you.